দেখো জড়িবটিটা বেরোচ্ছে না, আমি আর টেনে টুনে বের করলাম না, আলাদা করে কোনো কালার দিইনি এই তেলের মধ্যে। এটা হচ্ছে রতন জোট বলে এক ধরনের ইনগ্রিডিয়েন্টস, যত বেশি ফেনা তত বেশি ক্ষতি। এটার মধ্যে হালকা পাতলা শ্যাম্পু উইথ কন্ডিশনিং, কিন্তু ফেনা বেশি এটাতে হয় না অনেকটা।
অনেকটা তো রিকভার হয়ে গেছে পুরোপুরি।
মানে মানে যখন ও এসছিল ওর স্কিনটা দেখে ও নিজেই আয়নার সামনে দাঁড়াতো না, ও পরিষ্কার বলতো যে আমার ঘৃণা লাগে দেখে, নিজের স্কিনটা দেখে আমার আয়নার সামনে দাঁড়াতে ইচ্ছা করে না ম্যাম, আমাকে ব্যবস্থা করুন। মানে অভ্রনা, এটা কিন্তু পিওর টোয়েন্টি ফোর কে গোল্ডের ডাস্ট পাউডার। এটা যতক্ষণ না ঝাঁকাবে এটা কিন্তু সেরামের মধ্যে মিশবে না, এতটাই ডিপলি ক্লিন হবে। আর এটাও না যে তুমি এটা যখন ওয়াশ করবে তুমি তাকাতে পারবে না, চোখে গেলেও তোমার প্রবলেম হবে না, জ্বালা করবে না। দেখাচ্ছি জুম করে, স্টেরয়েড মাখলে মুখের মানে ঠোঁটের মধ্যেও সে পুরো মুখটাতে যেহেতু মেখেছে, ঠোঁটটার অবস্থা কি করেছে দেখুন, পুরো কালো, মানে ছেড়ে দেওয়ার পর পুরো এরকম পুড়ে যায়। স্টেরয়েড মানেই হচ্ছে পুড়িয়ে দেওয়া। আমি সাগরিকা, আমি নিয়ে চলে এসেছি আমার ব্র্যান্ডের দি কুইনের প্রোডাক্টস, ন্যাচারাল প্রোডাক্টস। আর আমি নিজে একজন cosmetologist, trichologist, laser specialist. দি কুইনের লক্ষ্য কি জানেন? দি কুইনের লক্ষ্য একটাই, যে ঘরে বসে যে কোনো কারণবশত যদি তাদের স্কিনটা পাতলা হয়ে যায় স্টেরয়েড বা বিভিন্ন বিষাক্ত জিনিস মেখে, সেই পাতলা স্কিনটাকে হেলদি করা, এটাই কিন্তু আমার এবং দি কুইনের লক্ষ্য। তো আমি তেলটা একটু ঢেলে দেখিয়ে দেবো যে আমরা স্টেন করি না, ছাঁকি না, আমরা সব সমেত প্যাকেজিং করি। আর বেরোচ্ছে না, এই দেখো ভেতরে রয়েছে। আর একটা তেলও আমি ঢেলে দেখিয়ে দিই।
এটা কি আঙুরের এটা?
এটা হচ্ছে বেস অয়েল, যেটা বেস তো থাকে একটা বেস অয়েল, তো বেস অয়েল যেটা মেন সেটা হচ্ছে আঙুরের দানার তেল, গ্র্যাপসিড অয়েল।
আচ্ছা আচ্ছা।
আর গ্র্যাপসিড অয়েল স্ক্যাল্পের জন্য ভীষণ উপকারী, কারণ যে পিএসটা গ্র্যাপসিড অয়েলের মধ্যে থাকে সেটা কিন্তু স্ক্যাল্পের জন্য ভীষণ ভীষণ মানে উপকারী। এছাড়া লবঙ্গের তেল, আর এগুলো কি করে দেখো জড়িবটিটা বেরোচ্ছে না, আমি আর টেনে টুনে বের করলাম না, তো এগুলো দেয়া থাকে। এছাড়া রয়েছে লবঙ্গের তেল, ক্লভ অয়েল, এছাড়া রয়েছে লেমন অয়েল। এগুলো কি করে স্ক্যাল্পের মধ্যে দেওয়ার পর তার ব্লাড সার্কুলেশনটাকে হাই করে দেয়, ঠান্ডা লাগায় না। রতন জোট, এই কালারটা দেখছো, আমরা কিন্তু আলাদা করে কোনো কালার দিইনি এই তেলের মধ্যে। এটা হচ্ছে রতন জোট বলে এক ধরনের ইনগ্রিডিয়েন্টস, যেটা তেলের মধ্যে যে আমরা চল্লিশ দিন ভিজিয়ে রাখছি আমরা সমস্ত কিছু, সেটা কি করছে, সেই সেই কালারটাই, রিয়েল কালারটাই এর মধ্যে অ্যাবজর্ব হয়ে রয়েছে, ছড়িয়ে গেছে লাল কালারটা। কিন্তু এটা না যে আলাদা করে তার জন্য কালার মেশাতে হয়েছে, আমরা কোনো কালার কোনো কিছুতে এরমভাবে ইউজ করি না, কারণ জানি পারফিউম মানে গন্ধ, অ্যালকোহলিক গন্ধ, আর অ্যালকোহলিক যে কোনো কালার সেটা কিন্তু যদি প্রোডাক্টে ইউজ করা যায় সেটা স্কিনের জন্য ভালো না। তো আমরা চেষ্টা করি আমাদের যে দি কুইনের সমস্ত প্রোডাক্টের ন্যাচারালিটি যেন বজায় থাকে, কোনো রকম যেন এমন কিছু না হয়, তবেই তো আমরা বলতে পারি যে ছোট থেকে বড় সবাই ইউজ করবে এই প্রোডাক্ট। কেন বলতে পারি? এই কারণে। তো এটা হচ্ছে তেলের গুণ, যে তেলটা প্রতিদিন কিভাবে ইউজ করবে আমি একটু বলে দিই। এই যে ড্রপার রয়েছে, এই ড্রপারের ফুল ড্রপার প্রথমে নিতে হবে, একদম পুরো ফুল ড্রপার প্রথম দিন। প্রথম দিন ফুল ড্রপার নিয়ে স্ক্যাল্প, চুলের মধ্যে একেবারেই দেয়া চলবে না, স্ক্যাল্পের মধ্যে ফোঁটা ফোঁটা করে পুরো স্ক্যাল্পের মধ্যে দিয়ে তারপরে ফিঙ্গার টিপস দিয়ে এইভাবে ম্যাসাজ করতে হবে, প্রেস করে। এরকমভাবে কিন্তু তেল দিয়ে ছেড়ে দিলে হবে না, প্রেস করে দশ মিনিট ম্যাসাজ করতে হবে, টেন মিনিটস ভালো করে স্ক্যাল্পের মধ্যে এইভাবে প্রেস করে করে প্রেস করে করে ম্যাসাজ করে ছেড়ে দেবেন। আর প্রতিদিন তেল মাখতে হবে। প্রথম দিন ফুল ড্রপার, সেকেন্ড দিন একটু কম, থার্ড দিন একটু কম, তিন দিন পর পর শ্যাম্পু করবেন। শ্যাম্পু কিন্তু শুধু স্ক্যাল্পটাকে পরিষ্কারের জন্য শ্যাম্পু ব্যবহার করা উচিত, এটা না যে শ্যাম্পুর কাজ চুল গজিয়ে দেওয়া, খুশকি মুক্ত করা, একেবারেই না। তেলেতেই সব কিছু গুণ থাকা দরকার। যে তে আর এতদিন ধরে সেটাই হয়ে এসছে পুরোনো দিন থেকে, যে তেল দিলেই খুশকিও থাকবে না, চুলও ভালো হবে, আর সেই তেলের গুণটাও তেমন হতে হবে। আমাদের দি কুইনের তেলে সেই গুণ আছে। আর শ্যাম্পু এই হচ্ছে সালফেট ফ্রি, মানে ফেনা, সালফেট মানে প্রচুর ফেনা, এতটাই শ্যাম্পুতে ফেনা থাকে মনে হবে যেন বাবা শ্যাম্পু করলাম একটা, কিন্তু এটা ঠিক না। যত বেশি ফেনা তত বেশি ক্ষতি। এটার মধ্যে হালকা পাতলা শ্যাম্পু উইথ কন্ডিশনিং, কিন্তু ফেনা বেশি এটাতে হয় না, একদম হালকা ঝিরি ফেনা হয়, যেটা সালফেট নেই সেই কারণে। তো সেই কারণের জন্য আমরা সালফেট ইউজ করিনি। বিনা সালফেটেই যদি স্ক্যাল্পটা তোমার ভালো থাকে তাহলে সালফেট ইউজ করবো কেন, তাই না? তো সেই কারণে শ্যাম্পু আর একটা জিনিস, যে শ্যাম্পুই হোক না কেন, শ্যাম্পু কখনো মানে আমি বলতে চাইছি রোজ রোজ ভালো না ইউজ করা, কারণ শ্যাম্পু কি প্রোটিন জাতীয় জিনিস যেটা তোমার স্ক্যাল্পটাকে মজবুত করবে? একেবারেই না। একটা গাছের মধ্যে তুমি জল যদি না দাও গাছটা মজবুত হবে কি করে? সুতরাং তেল প্রথম কথা, তেলের আগে কোনো কথা নেই। তেলটা প্রতিদিন তোমাকে ইউজ করতে হবে, মাথার মধ্যে রাখতে হবে। আর শ্যাম্পুটা সপ্তাহে দুদিন ইউজ করতে হবে। কিভাবে? এক মগ জলের মধ্যে শ্যাম্পুটাকে তিনটে থেকে চারটে পাম্প নিয়ে নেবে, ভালো করে গুলিয়ে নেবে, ভেজা চুলের মধ্যে দিয়ে ভালো করে ম্যাসাজ করে করে ধুতে হবে। এই হচ্ছে শ্যাম্পুর ইউজ। আর সিরাম, আমাদের কেরাটিন প্রোটিনযুক্ত হেয়ার সিরাম, এটা ইউজ করতে হবে আফটার শ্যাম্পু, অথবা কোনো পার্টি কিংবা কোনো ফাংশানে গেলে শুকনো চুলেও ব্যবহার করতে পারবে, ভেজাতেও ব্যবহার করতে পারবে। এই না যে শুকনোতেই শুধু ব্যবহার হবে কিংবা ভেজাতে, দুটোতেই অ্যাপ্লাই করতে পারবে। তবে শ্যাম্পু করার পর চুলটা ড্রাই, তেলের ওপরে কখনো সিরাম দেবে না, এটা নিয়মও না। আর সিরামটা সবসময় লেন্থে দেবে, কখনোই কিন্তু গোড়ার মধ্যে সিরাম কেউ দেয় না।
কেরাটিন প্রোটিনযুক্ত সিরাম চুলের ফ্রিজিনেসটাকেও একদম পরিষ্কার করে দেবে, চুলটাকে সফট করে দেবে, শাইনি লুকিং করে দেবে। তার জন্য কিন্তু পার্লারে যাওয়াটা একেবারেই ভুলতে হবে, কারণ পার্লারে অবশ্যই যাও, আমি বারণ করছি না। কি আছে, কিছু মাস বন্ধ রেখে আগে কুইনের প্রোডাক্টগুলো মেখে চুলটাকে মজবুত করো, ভালো করো, সুন্দর করো। হ্যাঁ, তবে কি আজকে মাখলাম কালকে মাথা থেকে রাস্তায় চলে গেল পা, সেটা ভাবলেও হবে না, কিন্তু ইউজ করে যেতে হবে, রেজাল্ট নিজেরা চোখেই নিজেরা বুঝতে পারবে। ইউজ করে যাও প্রোডাক্টগুলো, আবার যখন চুলটা ভালো হয়ে যাবে, গোছ হয়ে যাবে, বেশ সুন্দর দেখতে হবে, তখন নয় গিয়ে আর একবার তুমি যাই মানে এক্সপেরিমেন্ট করার চুলের করলে, চুল উঠে গেলে আবার এই দি কুইন রয়েছে, আবার চলে আসবে, আবার ঠিক করে দেবো, প্রবলেম নেই। তো যাই হোক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, কিন্তু ভুলভাল জিনিস, বিষাক্ত জিনিস মুখেও মেখো না। আর চুল অথবা স্কিন কিন্তু আমাদের এক্সপেরিমেন্টের জায়গা না, সেটাও করো না, এইটুখানি রিকোয়েস্ট।